মাত্র 1500 ফলোয়ার দিয়ে কিন্তু আমি আমার ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটি পেয়েছি। কি শুনে অবিশ্বাস্য লাগতেছে? অবিশ্বাস্য লাগলে এটাই বাস্তব। চলেন আপনাদের দেখিয়ে দিই আসলে এরা বাস্তব নাকি অবাস্তব। তার জন্য আমি আমার ফেসবুক পেজে লগ ইন করলাম। লগ ইন করার পর আমার প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে আমি এইখান থেকে আমার যে নামটা আছে এটার উপরে ক্লিক করে দিলাম এবং এখান থেকে ফলোয়ার, আপনারা এইখান থেকে কিন্তু আমার ফলোয়ার সংখ্যা দেখতে পাচ্ছেন মাত্র 1540টা ফলোয়ার। মাত্র 1540টা ফলোয়ার দিয়ে কিন্তু আমি আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি। দেখেন আমি কিন্তু এখান থেকে মনিটাইজেশন চলে গেলাম। মনিটাইজেশন যাওয়ার পর কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার দুইটা মনিটাইজেশন চালু আছে, একটা হচ্ছে স্টার এবং একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার দুইটা মনিটাইজেশন চালু আছে। কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার মনিটাইজেশন এই দুইটা কিন্তু আমার চালু আছে মাত্র 1500 ফলোয়ারে। আপনারাও কিভাবে এরকম মাত্র 1500, 2000, 2500, 3000 ফলোয়ার দিয়েই আপনাদের পেজকে আপনারা মনিটাইজেশন করতে পারবেন। এরকম কম ফলোয়ার দিয়ে মনিটাইজেশন করার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। চলুন সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলি। তো মনিটাইজেশন অন করার জন্য আপনাকে অবশ্যই 1500, 2000, 2500 এরকম অর্গানিক ফলোয়ার থাকতে হবে। তো 2 নম্বরে যে জিনিসটা থাকতে হবে সেটা হলো কপিরাইট ক্লেম থাকা যাবে না, অর্থাৎ একদম ফ্রেশ একটা প্রোফাইল অথবা পেজ থাকতে হবে যেখানে কোনো প্রকার কপিরাইট ক্লেম নাই। আপনার পেজ অথবা প্রোফাইলের এঙ্গেজমেন্ট যেন ভালো থাকে, এঙ্গেজমেন্ট যেন দিন দিন ইনক্রিজ হয়, বৃদ্ধি পায়, এরকম আপনাকে চেষ্টা করতে হবে এনগেজমেন্ট অথবা ভিউ বাড়ানোর জন্য। কারণ মেটা কিন্তু এই এনগেজমেন্ট এবং ভিউজের উপর ডিপেন্ড করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়। তাই অবশ্যই চেষ্টা করবেন বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন পেজের সাথে কানেক্ট হওয়ার এবং সেখানে সেই গ্রুপগুলোতে আপনার ভিডিও শেয়ার করা। আর আপনার যদি একাধিক প্রোফাইল থাকে তাহলে চেষ্টা করবেন সেই সমস্ত প্রোফাইল দিয়ে ভিডিও শেয়ার দেওয়া অথবা সেই প্রোফাইলের সাথে ভিডিওকে কোলাবোরেশন করা, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট এবং ভিউজ কিন্তু বেড়ে যাবে। 3 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার পেজ এবং প্রোফাইল থেকে যে সমস্ত ভিডিওকে আপনি আপলোড করেন সেই ভিডিওগুলো যেন কোয়ালিটি সম্পন্ন হয়, অর্থাৎ রেজলিউশন যেন একটু ভালো থাকে, যেমন 720 পিক্সেল অথবা 1080 পিক্সেল, এই ধরনের মোটামুটি রেজলিউশন যেন আপনার ভিডিওতে থাকে, তাহলে কিন্তু মোটামুটি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। 4 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার অবশ্যই ভিডিওতে যে অডিও আপনারা ব্যবহার করতেছেন অথবা ভয়েস ব্যবহার করতেছেন সেগুলো যেন একটু নয়েজ মুক্ত থাকে এবং শুনতে যেন একটু ভালো লাগে, সেগুলোর কোয়ালিটি যেন একটু ভালো থাকে। কারণ আপনার ভিডিওতে যখন মানুষ ভিডিও দেখতেছে কিন্তু আপনার সাউন্ড বাজে, তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে মানুষ কিন্তু ইগনোর করে যাবে। আর ভিডিওতে যখন মানুষ ইগনোর করে যাবে, অর্থাৎ উপর দিকে টান দিয়ে চলে যাবে, সে ভিডিওতে কিন্তু আর বেশি রিচ হবে না, এঙ্গেজমেন্ট হবে না, তখন কিন্তু সে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে আপনাকে 5 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে। অর্থাৎ প্রতিদিন আপনাকে অবশ্যই একটা পারেন দুইটা পারেন ভিডিও দিলেন, দু একটা ছবি পোস্ট করলেন, দু একটা লেখা পোস্ট করলেন, এই ধরনের আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে এবং রেগুলার ফেসবুকে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার অ্যাক্টিভিটিসটা কিন্তু ফেসবুক অবশ্যই ভালো করবে। তো এই কাজগুলো আপনি রেগুলার করেন, দেখবেন এক মাসের মধ্যে কিন্তু আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা ভিজিট করবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আর অবশ্যই কিন্তু পেজটা আপনারা ফলো করে দেবেন। আর এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।